My daily life. আমি সারাদিন কী কী কাজ করি তারই কিন্তু একটি ভিডিও নিয়ে চলে আসি আপনাদের মাঝে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার পেজে একটা লাইক, একটা ফলো দিয়ে রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আজ সকালে ঘুম থেকে ওঠার পর বাহিরে হাঁটাহাঁটি করছিলাম, হঠাৎই দেখি আকাশটা অনেক অন্ধকার করে আসছিল। মনে হচ্ছিল এখনই বৃষ্টি নেমে যাবে, কিন্তু তেমন আর বৃষ্টি হলো না। সারাদিন তো রোদই ছিল, অল্প বৃষ্টি হয়েছিল, তারপর তো আবার ঠিকই রোদই উঠে গেছে। তারপর সকালে নাস্তা বানাতে হবে। আজ সকালে নাস্তা তেমন ছিল না, বাসায় গতকালকের অনেকগুলো ভাত ছিল, সেগুলো ভাতেতে পানি দিয়ে রাখা হয়েছে। সকালে মাছ ভাজা দিয়ে পান্তা ভাত খাওয়া হবে, তার জন্য এখানে আমি প্রথমে কিন্তু মাছগুলো সকালে ভিজিয়ে রাখা হয়েছিল, সেই মাছগুলো সুন্দরভাবে আমি ধুয়ে তারপর মাছের উপরে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে মেখে তারপর আমি কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে এক এক করে সবগুলো মাছই কিন্তু আমি সুন্দরভাবে লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছিলাম। তারপর মাছগুলো ভাজা হয়ে গেলে একই কড়াইতে আমি আরও কিছু শুকনা মরিচ ভেজে নিয়েছিলাম, কারণ শুকনা মরিচ ছিল না টালা, তার জন্য আমি তেলেতে দিয়ে সুন্দরভাবে মরিচটাও ভেজে নিয়েছি। দেখুন, মাছ আর শুকনা মরিচ কিন্তু আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তারপর আমি একটা বাটিতে উঠে নিয়েছিলাম। যেই গরম পড়েছে, এই গরমে কিন্তু পান্তা ভাত খেতে ভালোই লাগে, কি বলেন আপনারা? আপনারা কারা কারা পান্তা ভাত খেতে পছন্দ করেন? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে পান্তা ভাত খেতে। গরমের সময় সকালে মাছ ভাজা, গরম গরম মাছ ভাজা দিয়ে পান্তা ভাত, শুকনা মরিচ, তার সাথে পেঁয়াজ, লবণ দিয়ে ভালোভাবে ভাতটা মেখে তারপর মাছ ভাজাটা দিয়ে সকালে নাস্তাটা করে নিলাম। আলহামদুলিল্লাহ, খাবারটা খেতে কিন্তু অনেক বেশি মজা। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে মাছ ভাজা দিয়ে পান্তা ভাত খেতে। তাসপিল আবিদও কিন্তু আজকে মাছ ভাজা দিয়ে পান্তা ভাত খেয়েছে। আমাদের কাছে কোনো শরমের বিষয় না, এটা পান্তা ভাত খেতে কিন্তু অনেক বেশি মজা। আমরা সবাই অনেক মজা করে পান্তা ভাতটা খেয়ে থাকি। অন্যান্য সবাই খায় কি না খায় তা আমি জানি না, কিন্তু আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে পান্তা ভাত খেতে। তার জন্য কিন্তু আজ সকাল সকালে আমরা পান্তা ভাত গরম মাছ ভাজা দিয়ে খেয়ে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, খাবারটা কিন্তু একদম তৃপ্তি সহকারে খেয়েছিলাম। সকালে খাওয়া দাওয়া শেষ করে এখন দুপুরে রান্না বান্নার তো আয়োজন করতে হবে। দুপুরে রান্না আছে, বাচ্চারা স্কুল থেকে এসে টিফিনের সময় ভাত খাবে, এজন্য কিন্তু তাড়াতাড়ি কাটাকুটা করতে বসে পড়লাম। ধুয়ে ধায়ে তারপর কিন্তু সব কিছু একসাথে করে নিলে রান্না করতে অনেক সুবিধা হয়। এই জন্য কিন্তু প্রথমে আমি পেঁয়াজ, তারপর তরকারিটাও কেটে নিয়েছিলাম। আজ আবার এখানে দুই ধরনের ভর্তা বানানো হবে। দু ধরনের বললে ভুল হবে, শুধু একটা মরিচের ভর্তা আর একটা হলো টক পাতার ভর্তা। তার জন্য কিন্তু টক পাতাটা বা পেরে নিয়ে আনা হয়েছিল, তারপর আমি ওটাকে ধুয়ে দিয়েছিলাম সুন্দরভাবে, মা সিদ্ধ করে নিয়ে ভর্তা বানিয়ে নেবে। আজ আর আমি রান্না করব না, মাই রান্না বান্না করবে এখানে সব কিছু। তার জন্য আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছিলাম যাতে মা রান্না করতে সুবিধা হয় এই জন্য। তারপর আকাশটা মেঘলা ছিল, ভাবলাম মনে হয় বৃষ্টি হবে। সকালে অনেকগুলো থাল বাসন ধোয়া হয়েছিল, সেগুলোকে আমি একটি বলে করে ঘরে নিয়ে আসছিলাম যাতে বৃষ্টি হলে যাতে না ভিজে যায়, ঘরের ভিতরে নিয়ে আসি এজন্য। তারপর সব কিছু সুন্দরভাবে গুছিয়ে আমি ঘরে রেখে দিয়েছি। এখানে গতকালকে কিছু জামা কাপড় ভিজা ছিল, সেগুলো রোদে দিয়েছিলাম। সকালে বৃষ্টি আসার কারণে আবার নিয়েছিলাম, এখন আবার রোদ দিয়েছি, এখন আবার শুকিয়ে গেছে, তার জন্য আমি আবার ঘরের ভিতরে নিয়ে ভাঁজ করে ঢরে রেখে দিয়েছিলাম।
তারপর এখানে তো তাসপিল স্কুলে যাবে, এই জন্য ওকে একটু রেডি করে দিচ্ছিলাম। ওরা যেহেতু ফোরে পড়ে, এই জন্য কিন্তু ওদের ক্লাসটা একটু দেরিতে আরম্ভ হয়। 12টা বাজে, 12:30 বাজে ক্লাস আরম্ভ হয়, এই জন্য ও 11টা পরে রেডি হতে থাকে, তারপর 12টা বাজে স্কুলে চলে যায়। তারপর ওকে আমি একটু মাথাটা বেনি গেঁথে দিয়েছিলাম, সুন্দরভাবে মাথাটা আঁচড়ে দিয়ে তারপর ওকে বললাম, তোমারটা তুমি রেডি হয়ে স্কুলে চলে যাও। তারপর ওরটা ওই রেডি হচ্ছিলো। এখানে কেচি বেল, কোমর বেল এগুলো পরে নিচ্ছিলো, সুন্দরভাবে সুন্দরভাবে গুছিয়ে গেছে পরে। তারপর একটু মুখে একটু ক্রিম পাউডার, একটু লিপ বাম দিয়ে স্কুলে চলে যাচ্ছিলো। তাসপিল আবার একটু মাথা আঁচড়াতে পারে না, ওকে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিতে হয়, যেহেতু ছোট মানুষ সব কিছু গুছিয়ে রাখতে পারে না। এই জন্য আমি সবসময় চেষ্টা করি মাথাটা একটু আঁচড়ে দেওয়ার জন্য। যেদিন আমি আঁচড়ে না দিব ওদিন তো আর সারাদিন আঁচড়ানোই হবে না, কিন্তু এখন আমি চেষ্টা করি সকালে, বিকেলে বা রাতে মাথাটা আঁচড়িয়ে বেনি গেঁথে দেওয়ার জন্য, তাহলে চুলটা আর বেশি নষ্ট হয় না। তারপর ও সুন্দরভাবে রেডি হয়ে যাচ্ছিলো, মুখে একটু ক্রিম দিয়ে নিচ্ছিলো। তারপর ক্রিমটা দিয়ে সুন্দরভাবে তারপর মুখে আবার একটু পাউডারও দিয়ে দিচ্ছিলো। পাউডার আর ক্রিমটা দিয়ে ভালোভাবে মুখটাকে সুন্দরভাবে করে তারপর একটু লিপ বাম দিয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিল। আমি তো জানতামই না ওইদিকে সুন্দরভাবে ভিডিও করছে। আমি তো ওইদিকে আবিদ বলতেছিল ওকে তরমুজ কেটে দেওয়ার জন্য, কারণ গরমে অনেক ভালো লাগছিল না, এই জন্য ওকে আমি ঠান্ডা ঠান্ডা তরমুজটা কেটে দিচ্ছিলাম ওদিকে। তারপর তো দেখি ও সুন্দরভাবে মোবাইলটা নিয়ে ভিডিও করা শুরু করে দিয়েছে। এই জন্য আমি আর ওকে আর কিছু বললাম না ভিডিও করেছে বলে। তারপর ওকে সুন্দরভাবে রেডি করিয়ে আমি মোবাইলটা নিয়ে আসলাম। তারপর তাসপিলকে বললাম, তুমি এখান থেকে এক পিস তরমুজ খেয়ে যাও, গরমের সময় ঠান্ডা তরমুজটা খেলে শরীরটাও ভালো লাগবে আর ক্লাস করতেও ভালো লাগবে। যেহেতু ওদের স্কুলটা বিল্ডিংয়ের দোতলার উপরে, দোতলা অনেক গরম, উপরে আর কোনো রুম নেই, এজন্য দোতলাতে কিন্তু অনেক গরম লাগে। যেই ছাদটা থাকে ওই ছাদটার নিচে কিন্তু অনেক গরম হয়। এই জন্য ভাবলাম তুমি এখান থেকে দুই পিস তরমুজ খেয়ে যাও, এক পিস খেয়ে যাও, আরেক পিস নিয়ে যাও, হাঁটতে হাঁটতে খেয়ে নিও। তারপর ও ঠান্ডা ঠান্ডা তরমুজটা খেয়ে স্কুলে চলে গেল। এদিকে আমিও এক পিস খেয়ে নিয়েছিলাম, তারপর আবিদও খেয়ে নিয়েছিল, বাসার সবাই খেয়েছিল। ঠান্ডা ঠান্ডা তরমুজটা খেতে ভালোই লেগেছে খেতে। গরমের সময় একটু ঠান্ডা লেবুর শরবত বা তরমুজ, কোনো ফল ফ্রুট ফ্রিজে থাকলে খেতে কিন্তু ভালোই লাগে। তারপর খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। এদিকে মা তো রান্না বান্না শুরু করে দিয়েছে। এখানে প্রথমে বলেছিলাম না কচু বাটাটা তেলে দেওয়া হবে, তার জন্য কিন্তু গতকালই কচু বাটাটা সিদ্ধ করে সুন্দরভাবে বেটে ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল। আজকে এটা রান্না করা হচ্ছে। প্রথমে কড়াইতে পরিমাণ মতন তেল, তারপর পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট, অনেকগুলো চিংড়ি মাছ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে অনেকক্ষণ কষিয়ে নেওয়া হয়েছিল। তারপর বেটে রাখা কচুটা দিয়ে দিয়েছে, সাথে আবার রসুন বাটাও দিয়েছে যাতে গলাতে না ধরে, এর জন্য এক্সট্রাভাবে আরও রসুন বাটা দেওয়া হয়েছিল। এখন ভালোভাবে এটাকে অনেকক্ষণ শুকনা শুকনা করে জাল করে নেওয়া হচ্ছে। মা বলছিল কচু বাটাটা দিয়ে একটু লেবু পাতা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসবে, খেতেও ভালো লাগবে। এই জন্য আমি সাথে সাথে লেবু পাতা আনতে চলে গেলাম। আমাদের এখানে দুটা লেবু গাছ আছে, কিন্তু লেবু তেমন একটা হয় না। কিছুদিন আগে দেখিয়েছিলাম কিছু লেবু হয়েছিল, কিন্তু এখন আর কোনো লেবুই হচ্ছে না। পাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, কেন জানি পোকা পাকা পাতাগুলোকে নষ্ট করে ফেলছিল।
আমি তো যেয়ে দেখি সবগুলো পাতাই নষ্ট হয়ে আছে। তারপর কিছু ভালো ভালো পাতা বেছে আমি অনেকগুলো লেবু পাতা ছিঁড়ে নিয়ে এসেছি। লেবু পাতাটা এনে আমি সুন্দরভাবে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন কচু তেলোটার উপরে সুন্দর করে লেবু পাতাগুলো প্রথমে ছিঁড়ে ছিঁড়ে দিব। আমি প্রথমে একটা না ছিঁড়ে দিয়ে দিয়েছিলাম, তারপর ভাবলাম না, লেবু পাতাটা একটু ছিঁড়ে দিয়ে সুন্দর দেখা যাবে আর ঘ্রাণটা সুন্দর আসবে লেবু পাতার। তার জন্য তিন চারটা লেবু পাতা ছিঁড়ে তারপর আমি উপরের দিক দিয়ে দিয়ে দিয়েছি। এর পাশাপাশি কিন্তু মা আরেকটি মাছের তরকারি রান্না করেছিল এখানে। রান্নাবান্না শেষ করতে না করতে আমাদের পাশের বাসা থেকে কিছু খিচুড়ি দিয়ে গেছে। বড় একটা পাতিলে খিচুড়ি রান্না করেছিল, সেখান থেকে আমি কিছু খিচুড়ি খেয়েছিলাম। খিচুড়িটা সবজি খিচুড়ি ছিল, খিচুড়িটা খেতে কিন্তু মজা হয়েছিল। আবিদ ও তাসফিলও খিচুড়ি খেতে অনেক বেশি পছন্দ করে, ওরা অনেক মজা করে অল্প অল্প করে খেয়েছিল। তারপর দুপুরে রান্নাবান্না শেষ হয়ে গেছিলো, গোসল করে নামাজ পড়ে আবিদকে খাবারটা খাইয়ে দিয়েছিলাম। তাসফিলও খাবার খেয়ে স্কুলে চলে গেছে, আর আমিও এখানে বসে বসে খাবার খাচ্ছিলাম। খাবার খাওয়ার সময় কারেন্টটা চলে গেল, অন্ধকারে তো আর ভিডিও করা যায় না, এই জন্য বাইরে চলে আসলাম। বাইরের আলোতে সুন্দরভাবে ভিডিওটা করে নিয়েছিলাম। প্রথমে তো আমি টক পাতা দিয়ে ভাতটা খেয়েছিলাম, সাথে মরিচের ভর্তা ছিল। তারপর কচু বাটাটা দিয়ে সাথে লেবু দিয়ে অনেক মজা করে খাবারটা খেয়ে নিয়েছিলাম। সবগুলো খাবারই কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আমি আর তো মূলত মাছের তরকারি নিইনি, শুধু এগুলো দিয়ে দুপুরে খাবারটা খেয়ে নিলাম। আলহামদুলিল্লাহ, খাবারগুলো অনেক বেশি মজা হয়েছিল। আর এই ছিল আজ আমাদের সারাদিনের একটি ফুল ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের সাথেই থাকবেন, like, follow, subscribe করে Tanjina Akter ব্লগের পাশেই থাকবেন। সবাইকে অনেক বেশি ধন্যবাদ।